একটা জাতিকে ধ্বংস করার জন্য শিক্ষাটাকে ধ্বংস করাই যথেষ্ট, এর বেশি আর কিছু করার দরকার হবে না মনে হয়।
এটা একটা
ইউরোপ আমেরিকা সভ্য জাতি বলে আমার মনে হয় না, হয়তো তারা উন্নত দেশ কিন্তু তারা সভ্য না, তারা আর জনগণের বন্ধু হিসেবে আচরণ দেখাচ্ছে না আর।
মাদক। আমার মনে হচ্ছে ওনাদের যে পেশা, ওনার পেশার যে একটা কর্তব্যবোধ বা দায়িত্ববোধ যেটাই বলেন, ওই দিকটাতে খেয়াল না দিয়ে হচ্ছে টাকার পেছনে
বেশি নষ্ট
সামাজিক মূল্যবোধের অবক্ষয়ের জন্য এনারাই আসলে দায়ী।
অশ্লীলতা যারা ঢোকাচ্ছে তাদের তো অবশ্যই নি- মানে সরকারের দৃষ্টি দেওয়া উচিত।
ধ্বংস করতেছে এইসব দিয়ে।
এখন তো দুটোই পেশা হয়ে গেছে। এখন শিক্ষকও হচ্ছে ক্লাসে পাঠদান করানোর থেকে ব্যাচে পড়ানোটাকে বেশি প্রাধান্য দিচ্ছে, আর চিকিৎসক হচ্ছে সরকারিভাবে মানে চিকিৎসা প্রদান করানোর থেকে প্রাইভেট নার্সিং বা তাদের নিজের চেম্বারটাকে বেশি গুরুত্ব দিচ্ছে, টাকার জন্যই মনে হচ্ছে আমার। উঠতি বয়সী ছেলে মেয়েরা বা এইটিন প্লাস যেটা বলছেন আপনারা, তাদের হচ্ছে যে না জানার প্রতি আগ্রহ বেশি থাকে। এখন যেখানে তাদেরকে নিষেধ করা হয় তারা সেখানেই বেশি যেতে মানে আগ্রহ প্রকাশ করে।
প্রযুক্তির হচ্ছে দুর্ব্যবহার, তারপর হচ্ছে
পারিবারিক শিক্ষার অভাব, এটা নিশ্চিত করতে পারছে না যে আমি আঠারো প্লাস বানাচ্ছি তা আঠারোর নিচে যারা তারা দেখতে পারবে না, জবাবদিহিতার আওতায় নিয়ে আসা উচিত।
না যে আঠারোর নিচে ওনারা এ মানে দেখবে না জি- জিনিসটা, এটা তো আলাদা করতে পারতেছে না।
হ্যাঁ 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 এটা আকর্ষণ সৃষ্টি করতেছে আরো।
হ্যাঁ, চে- আর বেশি সৃষ্টি হইতে- হইতেছে।
হ্যাঁ,
একটা সমাজের ক্ষতি মানে সমাজ তো দেশেরই অংশ, সমাজ থেকেই তো দেশ পর্যায়ে চলে যাচ্ছে।
কি নাম আপনার?
Maira Siddika, student, applied human science.
Sanjida Akter, applied human science.
আমি কয়েকটা প্রশ্ন করব, সেটা হলো আমাদের যে বাঙালি জাতিটাকে আমি একটা ধ্বংস করে দেব, তা আমার কি করতে হবে? প্রশ্ন হলো এটা।
কথা আছে হচ্ছে শিক্ষা জাতির মেরুদণ্ড, তো একটা জাতিকে ধ্বংস করার জন্য শিক্ষাটাকে ধ্বংস করাই যথেষ্ট, এর বেশি আর কিছু করার দরকার হবে না মনে হয়।
আর কি কাজ আছে যেটা দিয়ে ধ্বংস করা যায়?
মাদক, মাদকের মাধ্যমে হচ্ছে এখনকার ছেলেরা, ছেলে মেয়ে মানে উভয়ই আর কি, উভয়ের মধ্যেই হচ্ছে এই জিনিসটা ছড়িয়ে পড়ছে ব্যাপকভাবে।
মাদক।
তো এরপর আ, ফলে আর কি।
মাদক। আচ্ছা, আপু বলতেছেন শিক্ষা, আপনি বলতেছেন মাদক।
হ্যাঁ, মাদক।
আচ্ছা, এই দুইটা ছাড়া আরো কিছু আছে কিনা আপনি মনে করেন কিনা? এই দুইটা ছাড়া আপনারা আরো কিছু মাথায় আসতেছে কিনা?
হ্যাঁ,
সামাজিক মূল্যবোধের অবক্ষয়, পারিবারিক শিক্ষার অভাব, এগুলো তো আছেই।
তারপর হচ্ছে তার প্রযুক্তির হচ্ছে দুর্ব্যবহার, এগুলো আর কি।
আমরা জাতি হিসেবে ইউরোপ আমেরিকার মতো সভ্য জাতি হতে চাই, বাঙালি জাতি আমরা দেশটাকে ইউরোপের পর্যায়ে নিয়ে যেতে চাই, তার জন্য আমাদের কি করতে হবে? এটা একটা।
ইউরোপ আমেরিকা সভ্য জাতি বলে আমার মনে হয় না, হয়তো তারা উন্নত দেশ কিন্তু তারা সভ্য না।
আচ্ছা আচ্ছা, আমাদের চাইতে তো সভ্য সমস্ত
দুর্নীতির ক্ষেত্রে
হ্যাঁ, দুর্নীতির ক্ষেত্রে ঠিক আছে, হ্যাঁ
চাপাই দেওয়া হয় না ওখানে, যার ভালো লাগে সে খারাপ হয়ে হয়, যার ভালো লাগে সে ভালোভাবে থাকে, কিন্তু জোর করে না। আমাদের এখানে তো ভালো হয়ে থাকা খুব কষ্ট, তাই না আমাদের সমাজে?
হ্যাঁ, তা তো অবশ্যই। এটা হচ্ছে যে আইনের প্রতি মানে আইনের যে দায়িত্ববোধ থাকা দরকার, আইন শৃঙ্খলা বাহিনীর হোক বা এই পুরা সিস্টেমটার, হ্যাঁ ন্যায় বিচার, হ্যাঁ ন্যায় বিচারের এটা কমে গেছে।
আপনি বলতে চাচ্ছেন যে ন্যায় বিচার, ন্যায় বিচার বলতে চাচ্ছেন।
তারা আর জনগণের বন্ধু হিসেবে আচরণ দেখাচ্ছে না আর কি।
আচ্ছা, আপনি বলতেছেন ন্যায় বিচার থাকা দরকার। আচ্ছা, আপু কি মনে করতেছেন কি করা দরকার?
সেক্ষেত্রে হচ্ছে মানে সব ক্ষেত্রেই সব অ প্রশাসন বা যেকোনো ক্ষেত্রেই হচ্ছে স আ সব বিষয়ে হচ্ছে স্বচ্ছতা। স্বচ্ছতার প্রয়োজন মানে দুর্নীতিমুক্ত একটা রাষ্ট্র হ্যাঁ, ন্যায় বিচারই তো।
আপনিও বলতেছেন ন্যায় বিচার, এটা ন্যায় বিচারের আওতায়। আচ্ছা, যাই হোক, আপুরা যেটা বললো, আমি দুইটা প্রশ্ন করলাম যে এই জাতিটাকে ধ্বংস করে দিতে চাচ্ছি, তাতে আমাদের কি দরকার? ওনারা বললো শিক্ষা আর নেশা। আর আমরা একটা সভ্য জাতীয় যদি হতে চাই, তো এখানে এক নম্বরে ওনাদের প্রশ্নের উত্তর সঠিক আছে যে এক নম্বরে শিক্ষা। একটা জাতিকে যদি আমরা ধ্বংস করে দিতে চাই, ওই ওই জাতির শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দাও। তারপর দুই নম্বর হলো নেশা, নেশা যুব সমাজের ভিতরে নেশা ঢুকাই দিতে পারলেই শেষ। তিন নম্বরে হলো অশ্লীলতা, নাটক সিনেমার ভিতরে অশ্লীলতা।
হ্যাঁ, অশ্লীলতা। হ্যাঁ, অশ্লীলতা
এই শিক্ষা, নেশা, অশ্লীলতা, এই তিনটা জিনিস যদি ঢুকাই দেওয়া যায় একটা জাতিকে, ওই জাতি ধ্বংস হয়ে যাবে। এবং একটা জাতিকে যদি একটা সভ্য সুস্থ জাতি হিসেবেও যদি গড়তে চাই আমরা, তখন এই তিনটা জিনিসেরই দরকার।
দরকার।
সুশিক্ষা দরকার, নেশা বন্ধ করা দরকার, শালীনতা দরকার। যেই সব নাটক সিনেমা ফ্যামিলি সবাইকে নিয়ে দেখা
দেখা
দেখা যাবে, হ্যাঁ।
যায়, এই ধরনের নাটক সিনেমা তৈরি করা দরকার।
তৈরি করা।
আমার সাথে কি আপনারা সবাই একমত কিনা?
হ্যাঁ, অবশ্যই।
আমার আর একটা প্রশ্ন করতে চাই আপু, যে আঠারো প্লাস আঠারো প্লাস যেসব পরিচালক নায়ক নায়িকারা যেসব নাটক সিনেমা অভিনয় করে, এরা লেখা দেয় আঠারো প্লাস, মানে আঠারো বছরের উপরের মানুষ দেখতে পারবে, নিচের মানুষ দেখতে পারবে না।
জি, অবশ্যই।
এই যে একটা মানুষের ওই ছেলেপেলেগুলো আরও আঠারো প্লাস নাম শুনলেই আরও মন চায়, আগ্রহ তৈরি হয়।
ওটা আরো আগ্রহ বেশি বাইরে যায়। আর তো নির্মাতা বা ওনারা তো নিশ্চিত করতে পারতেছে না যে আঠারো র নিচে ওনারা এ মানে দেখবে না জি জিনিসটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আকর্ষণ সৃষ্টি করতেছে আরো।
এটা তো আলাদা করতে পারতেছে না। হ্যাঁ, চি আর বেশি সৃষ্টি হইত হইতেছে।
হ্যাঁ, তো আমার কথা হইলো, আমার মতামত হইলো, এইসব নাটক সিনেমা যারা তৈরি করে, যেসব নায়ক নায়িকারা অভিনয় করে, এদের বিচারের আওতায় আনা উচিত। এই খারাপ জিনিসগুলো তৈরিই করা উচিত না, কেন যুব সমাজ ছেলেমেয়েরা এইসব নাটক সিনেমা দেখেই বেশি নষ্ট।
সামাজিক মূল্যবোধের অবক্ষয়ের জন্য এনারাই আসলে দায়ী। কারণ তা মানে উঠতি বয়সী ছেলেমেয়েরা বা এইটিন প্লাস যেটা বলছেন আপনারা, তাদের হচ্ছে যে না জানার প্রতি আগ্রহ বেশি থাকে। এখন যেখানে তাদেরকে নিষেধ করা হয় তারা সেখানেই বেশি যেতে মানে আগ্রহ প্রকাশ করে, বেশি যায় আর কি। তো তারা আগ্রহের জায়গাটা সৃষ্টি করছে এবং তারা তো মানে এটা নিশ্চিত করতে পারছে না যে আমি আঠারো প্লাস বানাচ্ছি, তা আঠারোর নিচে যারা তারা দেখতে পারবে না। যদি তারা এটা বন্ধ করতে পারতো তাহলে মানে আঠারোর ওই হুম হুম
না, আমার প্রশ্ন হলো যেটা খারাপ সেটা আঠারো হোক আর বড় হোক, খারাপ তো
হ্যাঁ, আঠারো বড়ই হোক।
বানানোটা তো
উম
খারাপ,
ঠিক হচ্ছে না। হ্যাঁ, এটা হচ্ছে যে
মানসিকতা তো
বড় মানুষকে কেন খারাপ জিনিস দেখবে?
সেটাই দেশের প্রেক্ষাপটে বা সামাজিকতার প্রেক্ষাপটে এটা তো অবশ্যই মানে জবাবদিহিতার আওতায় নিয়ে আসা উচিত যে আপনি কেন এরকম করছেন।
দেখাতে হবে সেটাই।
এতে তো সমাজের ক্ষতি হচ্ছে। সমাজের একটা সমাজের ক্ষতি মানে সমাজ তো দেশেরই অংশ, সমাজ থেকেই তো দেশ পর্যায়ে চলে যাচ্ছে, রাষ্ট্রীয় পর্যায়ে চলে যাচ্ছে।
এই ব্যাপারটা নিয়ে যে আঠারো প্লাস।
আঠারো প্লাস হ্যাঁ, সেটাই। মানে অনেক, অনেক জায়গায় অনেকে প্রতিবাদ করছে।
মানে যে পারছে তার, তার জায়গা থেকে হচ্ছে প্রতিবাদ করছে। কিন্তু আমার মনে হয় না যে স
না, আপনি মনে করেন কিনা রাষ্ট্রের এগুলো নিষিদ্ধ করা উচিত কিনা?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। এসব জিনিস তো নিস
এইসব পরিচালক নায়ক নায়িকা যারা, এরা তো যুব সমাজকে ধ্বংস করতেছে এইসব দিয়ে।
এসব অ হ্যাঁ, অশ্লীলতা যারা ঢুকাচ্ছে তাদের তো অবশ্যই নি মানে সরকারের দৃষ্টি দেওয়া উচিত এই ইয়াতে সেক্টরে।
টিচার আর ডক্টর একটা সময় এদেরকে, এদের একটা জিনিস ছিল, এখন ওই জিনিসটা নাই। এখন একটা জিনিস আছে যেটা ওই সময় ছিল না,
মানে একটা সময় ছিল, এখন হচ্ছে নাই।
ওই জিনিসটা নাই, কিন্তু এখন একটা জিনিস আছে ওনাদের, ওই যেটা ছিল ওইটা এখন আর নাই।
আচ্ছা, এখন আছে। হ্যাঁ, হ্যাঁ। মানবিক মূল্যবোধ বা উম কি বলে এটাকে? মানে এখন তো মানে সবাই টাকার পিছনেই ছুটছে। আমি বলব যে টাকাটাই সবার আছে। শিক্ষাটাকেও পেশা হিসাবে নেওয়া হচ্ছে। আবার চিকিৎসা অ্যা হ্যাঁ, চিকিৎসাটা আমার মনে হচ্ছে মূল্যবোধের ক্ষয় হয়ে যাচ্ছে যে শিক্ষক হচ্ছে শিক্ষাদানটাকে বেশি গুরুত্ব দিত।
হ্যাঁ, টাকাটা আছে, ওই সময় কি ছিল না। আচ্ছা, মূল্যবোধ আর শিক্ষক আর ডক্টর, এই দুইটা যে জায়গায়
হ্যাঁ, শিক্ষক হচ্ছে শিক্ষাদানটাকে পেশা হিসাবে নিয়ে সেটাকে বেশি আ গুরুত্ব দিয়ে পড়াশোনা করানোর চেষ্টা করতো বা এরকম। আর আ চিকিৎসকরা রোগীর সেবা প প্রদান করা বা সমাজের সেবা করা এই বিষয়টাকেই গুরুত্ব দিত। আর এখন তো দুটোই পেশা হয়ে গেছে। এখন শিক্ষকও হচ্ছে ক্লাসে পাঠদান করানোর থেকে ব্যাচে পড়ানোটাকে বেশি প্রাধান্য দিচ্ছে। আর চিকিৎসক হচ্ছে আ সরকারিভাবে আ মানে চিকিৎসা প্রদান করানোর থেকে প্রাইভেট নার্সিং বা তাদের নিজের চেম্বারটাকে বেশি গুরুত্ব দিচ্ছে। টাকার জন্যই মনে হচ্ছে আমার।
আমার মনে হচ্ছে উনাদের যে পেশা, উনার পেশার যে একটা কর্তব্যবোধ বা দায়িত্ববোধ যেটাই বলেন, ওই দিকটাতে খেয়াল না দিয়ে হচ্ছে টাকার পেছনে বা হচ্ছে আপনার কি বলবো বিখ্যাত হওয়া এইসব জিনিসেই উনারা বেশি ঝুঁকে পড়ছেন। মানে উনারা উনাদের কর্তব্য থেকে সরে যাচ্ছেন এরকম আমার কাছে মনে হয়।
ওনাদের মোটামুটি একটা উত্তর ফিফটি ফিফটি হয়েছে, ওনাদের উত্তরটা ফিফটি ফিফটি। সেটা হলো একটা সময় এই টিচার আর ডাক্তারদের মানুষ, সাধারণ মানুষ মন থেকে সম্মান করত, এখন ওই সম্মানটা ওনাদের নাই।
হ্যাঁ, হ্যাঁ, সম্মানটাই আমি বলতে চাচ্ছিলাম। নাই।
আর ওনারা যেটা বলছে টাকা, এখন এই ডাক্তার আর শিক্ষকের প্রচুর টাকা হয়েছে। আগে যে সময় সম্মান করতো ওনারা অনেক দরিদ্র ছিল, সম্মান ছিল, টাকা ছিল না। এখন টাকা আছে, সম্মান নাই। ঠিক আছে, তাহলে আপু আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। Thank you.
ধন্যবাদ।
ধন্যবাদ।